প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম ওয়াইসপান একাডেমিতে। আজকে আমরা দেখব অষ্টম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা অধ্যায় নাম্বার পাঁচের বিরানব্বই ছকের সমাধান। ছকটি করার আগে আমরা দেখে ফেলি আমাদেরকে কীভাবে কি ছকটি করতে বলা হয়েছে। এবার নিজেদের অভ্যাস গঠনের পালা। অসংক্রমণ রোগ প্রতিরোধে আমরা যে স্বাস্থ্যকর আচরণ সম্পর্কে জেনেছি সেগুলো চর্চা করব। নিচের ছকটি ব্যবহার করে প্রতি মাসে প্রত্যেকটি অভ্যাস চর্চা করার জন্য আমরা এক থেকে পাঁচ এর নম্বর নম্বর দিয়ে মূল্যায়ন করতে পারি। যদি সবগুলো চর্চা নিয়মিত নিয়মিত করি তাহলে প্রতিটি অভ্যাস চর্চার জন্য পাঁচ, আর যদি নিয়মিত পালন না করি তাহলে এক। এভাবে প্রতিটা অভ্যাসের জন্য নিজেকে মূল্যায়ন করব। আচ্ছা, এখানে আমাদের মূল্যায়ন করার জন্য এক থেকে পাঁচ পর্যন্ত দেওয়া হয়েছে। সেখানে যদি প্রতিটা অভ্যাস চর্চা করি সেক্ষেত্রে সর্বোচ্চ নাম্বার পাঁচ, আর যদি নিয়মিত অভ্যাস পালন নিয়মিতভাবে পালন না করি সেক্ষেত্রে এক। এভাবে আমরা মূল্যায়ন করব এবং আমাদের মন্তব্যগুলো লিখতে হবে। চলো দেখে ফেলি কীভাবে কী করতে হবে। এখানে মাস মানে প্রথম মাস, দ্বিতীয় মাস এভাবে ব্যাখ্যা করতে হবে এবং নিয়মিত চর্চা ও খেলাধুলা, এক্ষেত্রে আমি কতটুকু পালন করছি মূল্য, সেক্ষেত্রে আমার নাম্বার এবং মন্তব্য। স্বাস্থ্যকর খাবার গ্রহণের ক্ষেত্রে আমি কত নাম্বার দেবো নিজেকে এবং মন্তব্য কী সেগুলো লিখতে হবে। আর তারপরে ধূমপান বা যে কোনো ধরনের তামাক জাতীয় পদার্থ গ্রহণের ক্ষেত্রে মানে বিরত থাকার ক্ষেত্রে সেক্ষেত্রে কত নাম্বার দিব এবং মন্তব্য কী হবে সেগুলো। মানসিক চাপ ও অস্থিরতা ব্যবস্থাপনা কার্যকর পদ্ধতি প্রয়োগের ক্ষেত্রে নিজেকে নাম্বার দিব এবং মন্তব্য করব। চলো একটা একটা করে দেখে ফেলি। প্রথম মাসে নাম্বার কত? চার। মন্তব্য কি? নিয়মিত শরীরচর্চা ও খেলাধুলা করতে চেষ্টা করেছিলাম, সেক্ষেত্রে এই জন্য আমরা চার নাম্বার দিয়েছি। আচ্ছা, স্বাস্থ্যকর খাদ্য গ্রহণের ক্ষেত্রে তিন দেওয়া হয়েছে। মন্তব্য কি? খাবার গ্রহণের চেষ্টা চালিয়ে যাচ্ছি, মানে এখনও চলছে, ঠিকমতো স্বাস্থ্যকর খাদ্য রেগুলার খাওয়া এখনও হচ্ছে না। তারপর ধূমপান আর যে যে তামাক জাতীয় যে খাদ্য গ্রহণ থেকে বিরত থাকার ক্ষেত্রে নাম্বার কত? পাঁচ। মন্তব্যটা কি ছিল? ধূমপান এবং যে কোনো তামাক জাতীয় পদার্থ গ্রহণ করি না, এই জন্য নিজেকে পাঁচ নাম্বার দিয়ে মূল্যায়ন করেছিলাম। তারপরে মানসিক চাপ ও অস্থিরতা ব্যবস্থাপনা কার্যক্রমের প্রয়োগের ক্ষেত্রে নাম্বার হচ্ছে তিন। মন্তব্য কি ছিল? মানসিক চাপ ও অস্থিরতা ব্যবস্থাপনার কার্যকর পদ্ধতি সঠিক প্রয়োগ করতে পারছি না, প্রয়োগ প্রয়োগ কিছুটা সফল হয়েছে। মানে আমরা সঠিকভাবে আমি যে মূল্যায়ন করার ক্ষেত্রে আমি তিন দেওয়ার কারণ কারণ আমি সঠিকভাবে প্রয়োগ করতে পারছিলাম না, কিন্তু কিছুটা সফল হয়েছিলাম, এর জন্য তিন। দ্বিতীয় মাসে নিয়মিত খেলাধুলা চর্চা আর শরীরচর্চা খেলাধুলার ক্ষেত্রে পাঁচ। প্রথম মাসে চার ছিল, কিন্তু দ্বিতীয় মাসে এটাতে নিয়মিত করতে করতে পাঁচে নিয়ে এসেছি। মন্তব্য, নিয়মিত শরীরচর্চা খেলাধুলা করছি।
তারপর স্বাস্থ্যকর খাদ্য গ্রহণের নম্বর পাঁচ, কারণ প্রথম মাসে ছিল তিন আর এর পরবর্তী মাসে নম্বর পাঁচ। আর মন্তব্য কী ছিল? নিয়মিত স্বাস্থ্যকর খাবার গ্রহণ করছি, চেষ্টা করছি সর্বোচ্চ ধরনের নিয়মিত যখন খাচ্ছি এর জন্য আমরা পাঁচ দেওয়া হয়েছে। ধূমপান, যে কোনো তামাক জাতীয় খাদ্য পদার্থ ব্যবহার গ্রহণে বিরত থাকা, সেক্ষেত্রে মূল্যায়নের নাম্বার দেওয়া হয়েছে পাঁচ, কারণ ধূমপান এবং যে কোনো তামাক জাতীয় যে খাবারগুলো সেগুলো গ্রহণ করি না। আচ্ছা, মানসিক চাপ বা নিজেকে অস্থিরতা থেকে মুক্তি পাওয়ার জন্য যতটুকু ব্যবস্থা গ্রহণ প্রয়োজন, ব্যবস্থা কার্যক্রম মানে যেগুলো ব্যবস্থা কার্যকর পদ্ধতি প্রয়োগ করা প্রয়োজন সেটাতে দেওয়া হয়েছে, দিয়েছি চার। আর মন্তব্য কেন চার দেওয়া হয়েছে? মানসিক চাপ ও অস্থিরতা ব্যবস্থাপনার কার্যক্রম পদ্ধতিতে সঠিক প্রয়োগ করতে পারছি না, মানে এখনও প্রপারলি ফুল করতে পারছিলাম না এর জন্য। তৃতীয় মাসে তৃতীয় মাসে নিয়মিত খেলাধুলা চর্চা ঠিকই পাঁচই আছে, কারণ নিয়মিত মন্তব্য কি? নিয়মিত শরীরচর্চা ও খেলাধুলা করছি। আচ্ছা, অস্বাস্থ্য স্বাস্থ্যকর খাদ্য গ্রহণের ক্ষেত্রেও পাঁচ। মন্তব্য কি? স্বাস্থ্যকর খাদ্য গ্রহণে খাবার গ্রহণের চেষ্টা করছি। তারপর ধূমপান আর যে তামাক জাতীয় যে পদার্থ গ্রহণে বিরত থাকার ক্ষেত্রেও পাঁচ, কারণ মন্তব্য কারণ এগুলো থেকে আমরা বিরত থাকা মানে একেবারে গ্রহণ করি না, সেই জন্য পাঁচ। আচ্ছা, মানসিক চাপ এবং অস্থিরতা ব্যবস্থাপনার কার্যক্রমের পদ্ধতি প্রয়োগের ক্ষেত্রেও চার দেওয়া হয়েছে, কারণ এটা কারণ কি? মানসিক চাপ ও অস্থিরতা ব্যবস্থাপনা কার্যকর পদ্ধতির সঠিক প্রয়োগ করতে পারছি না, প্রয়োগে কিছুটা সফল হয়েছি, মানে এতক্ষণ না পারার কারণ হচ্ছে সঠিক প্রয়োগ করতে পারছিলাম না, বাট কিছুটা সফল হয়েছে, এই জন্য চার। আচ্ছা, চতুর্থ মাসে নিয়মিত শরীরচর্চার ক্ষেত্রে একেবারে পাঁচ থেকে নেমে এসেছে দুই, কারণ কি ছিল? শরীরচর্চা খেলাধুলায় অনিয়মিত হয়ে পড়েছিলাম। স্বাস্থ্যকর খাবার গ্রহণের ক্ষেত্রেও নাম্বার চলে এসেছিলো তিনে, কারণ স্বাস্থ্যকর খাবার গ্রহণে অনিয়ম করেছি, স্বাস্থ্যকর খাবার না খেয়েও মানে অস্বাস্থ্যকর যে খাবারগুলো সেগুলো গ্রহণ করেছিলাম তাই। তারপরে ধূমপান এবং যে কোনো ধরনের তামাক জাতীয় যে পদার্থ সেগুলো থেকে বিরত থাকার ক্ষেত্রে পাঁচই রয়েছে, সেক্ষেত্রে আর কোনো ব্যতিক্রম হয়নি। ধূমপান এবং যে কোনো তামাক জাতীয় পদার্থ গ্রহণ করি না সেজন্য। আচ্ছা, মানসিক চাপ এবং অস্থিরতা ব্যবস্থাপনা কার্যকর পদ্ধতিতে প্রয়োগ প্রয়োগের ক্ষেত্রে নাম্বার পুরো ওয়ানে নেমে এসেছে, মানে একে নেমে এসেছে, কারণ মানে মানসিক চাপ এবং অস্থিরতা ব্যবস্থাপনা কার্যক্রম পদ্ধতিতে সঠিক প্রয়োগ নিয়মিত করতে পারছিলাম না সে কারণে, মানে একেবারে হচ্ছিল না, যে কারণে একে নেমে এসেছিলো। এত মানে এর আগে তো চারে ছিল, চার পর্যন্ত উন্নতি হয়েছিল, কিন্তু এরপরে নাম্বার একেবারে একে নেমে এসেছে। পঞ্চম মাসে এখানে শরীরচর্চা এবং হচ্ছে গিয়ে খেলাধুলার ক্ষেত্রে আবার পাঁচে উঠে এসেছিল, কারণ নিয়মিত শরীরচর্চা এবং খেলাধুলা করছি। আচ্ছা, তারপরে স্বাস্থ্যকর খাবার গ্রহণের ক্ষেত্রে নাম্বার পাঁচই রয়ে গেছে, কারণ তিন থেকে পাঁচে উন্নতি হয়েছে, কারণ হচ্ছে গিয়ে এরপর থেকে নিয়মিত স্বাস্থ্যকর খাদ্য গ্রহণ করেছিলাম।
তারপরে পঞ্চম পঞ্চম মাসে কিন্তু আবার ধূমপান, তারপরে সে যে তামাকজাত গ্রহণ, এটা কিন্তু প্রথম থেকেই পাঁচেই ছিল, আর এটা কোনো ব্যতিক্রম হয়নি, কারণ ধূমপান এবং যে তামাকজাত পদার্থ সেগুলো গ্রহণ থেকে বিরত ছিলাম। আচ্ছা, আর মানসিক যে চাপ বা অস্থিরতা সেক্ষেত্রে নিয়ন্ত্রণ করার ক্ষেত্রে এটা কার্যকর মানে কার্যকর পদ্ধতি প্রয়োগের ক্ষেত্রে কিন্তু আবার একই ছিল, সেটা কোনো উন্নতি হয়নি। কারণ মন্তব্য কী ছিল? মানসিক চাপ ও অস্থিরতা ব্যবস্থাপনার কার্যকর পদ্ধতিটি সঠিক প্রয়োগ সঠিক প্রয়োগ নিয়মিত করতে পারছি না। তোমরা নিয়মিত প্রয়োগটা বাদ দিয়ে একবারে শর্টকাটে লিখতে পারবে যে পারছি না এবং করছি না, দুইটার কারণেই আমাদের এটা একদম নাম্বার একে চলে আসছে। আচ্ছা, এটা ছিল পৃষ্ঠা নাম্বার বিরানব্বই ছকের সমাধান। আজকে ভিডিও পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো ছকের সমাধান নিয়ে। সে পর্যন্ত ভালো থাকা এবং সুস্থ থাকার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।